ঠিক আছে, ঘড়ি মিলিয়ে নাও।
মেজর গিয়াস ও তার গেরিলা দলকে দেখে আমি অভিভূত।
হ্যাঁ, বাংলাদেশ। যখন আমি সময় বলবো তখন হবে 16:30 ঘন্টা।
আমি দেখলাম পরবর্তী অপারেশনের জন্য তারা তৈরি হচ্ছে।
30 সেকেন্ড, 20 সেকেন্ড, 5, 4, 3, 2, 1।
নেহায়েত এক বেচারা গায়ক হওয়ার চেয়ে পরিপূর্ণ একজন মুক্তিযোদ্ধা হবার জন্য আমার মন অস্থির হয়ে উঠেছে।
সময় এখন 16:30 ঘন্টা।
3 ইঞ্চ মোটর যাবে।
3 ইঞ্চ মর্টার তোমারটা যাবে, আমি নিয়ে যাবো আগে, ওটা আগে যাবে ডান দিকের পজিশন থেকে। আর কোনো প্রশ্ন?
বম কর।
বম তোমার কাছে কটা আছে?
আমার কাছে আছে সব।
14টা নিয়ে যাবে।
কে?
আজকে পাসওয়ার্ড মুন্ড বিচ্ছেদ।
মুন্ড আর বিচ্ছেদ, মুন্ড প্লাস বিচ্ছেদ।
যুদ্ধবন্দী যখনই ধরা পড়বে প্রথমেই সার্চ করতে হবে। ওদের কাছে জরুরি কাগজপত্র কি আছে পকেটে সেগুলো নিয়ে নেবে। এরপর চোখ বেঁধে হাত পেছনে বেঁধে নিয়ে আসবে। ডেড বডি কাঁধে করে নিয়ে আসবে, কমপক্ষে মরাপদ্মার এপারে নিয়ে আসতে চেষ্টা করবে।